নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ ভোটের মুখে, ডিএ আবহে নেওয়া হলো এই সিদ্ধান্ত। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। কী সিদ্ধান্ত নেওয়া হলো সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। অবশেষে বিরাট জয়, ভোটের মুখেই সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ডিএ আবহে এমন বিজ্ঞপ্তি জারি হয়েছে। ডিএ এর বিষয়কে কেন্দ্র করে বহুদিন ধরেই তোলপাড় হয়েছে রাজ্য। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তবে বেশ কিছু কারণে এখনও আদালতে ঝুলে রয়েছে সেই মামলাটি। এই আবহকে কেন্দ্র করেই এবার সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি মেনে নিল রাজ্য সরকার। এই প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর সূত্রে জানা গিয়েছে, 2014 সালের West Bengal Health for All Employees and Pensioners Cashless Medical Treatment স্কিমের আওতায় রাজ্যের ভোট কর্মীর দায়িত্বে থাকা সমস্ত কর্মচারীরা বিশেষ সুবিধা পাবেন চিকিৎসার জন্য। 2014 সালে শুরু হওয়া West Bengal Health for All Employees and Pensioners Cashless Medical Treatment স্কিমের আওতায় যে সমস্ত ব্যক্তিরা যুক্ত থাকবেন ভোটের কার্যকলাপে, তারা এই সমস্ত সুবিধা পাবেন। এই বিশেষ স্কিমের আওতায় না থাকা প্রত্যেক স্টেট পুলিশ, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, হোমগার্ডরাও রয়েছেন। শুধু তাই নয়, পাশাপাশি রয়েছেন driver, first level checking, EVM commissioning. এছাড়াও ভোটের দিন এবং ভোট গণনার দিন কর্মরত বিএল বা আইসিআইএল ইঞ্জিনিয়াররাও এই বিশেষ সুবিধার মধ্যে পড়বেন। ভোটকর্মীদের স্বাস্থ্যের কথা মাথায় রাখা হয়েছে। ইতিমধ্যেই প্রকাশ্যে আনা হয়েছে বিভিন্ন নোটিশ। তা দেখে অত্যন্ত খুশি প্রত্যেকেই। এই বিষয় নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক জানিয়েছেন, যে কোনো অবস্থায় ভোটকর্মীরা অসুস্থ হতেই পারেন, এমনকি ঘটতে পারে যে কোনো দুর্ঘটনাও। এর জন্য তাদের চিকিৎসার সম্পূর্ণ দায় নির্বাচন কমিশন তথা সরকারকেই নিতে হবে। এই বিশেষ দাবি দীর্ঘদিন ধরে ভোটকর্মীরা তুলে আসছিলেন। অবশেষে এ বিষয়ে নোটিশ দেওয়া হয়েছে ক্যাশলেস চিকিৎসা সুবিধার। এই প্রসঙ্গে তিনি আরও জানিয়েছেন, সরকারের এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি। আর পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের এই দাবি কিন্তু আজকের থেকে নয়, অনেক দিন ধরেই এই দাবি তারা করে আসছিলেন। কিন্তু এবারে এই দাবি পূরণের ফলে সকলের অনেকটাই সুবিধা হতে চলেছে।